টাঙ্গন, শুক, সেনুয়া বিধৌতিত এই মনোরম জনপদ ঠাকুরগাঁ। বাংলাদেশের উত্তরের এই জেলা শুধু একটি ভৌগোলিক অঞ্চল নয়, এটি ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি এবং অসীম সম্ভাবনার একটি সমন্বয়। আজ ঠাকুরগাঁও মুক্ত দিবসে আমরা ফিরে তাকাবো ইতিহাসের পাতায় এবং স্বপ্ন দেখব আগামী ভবিষ্যতের। ঠাকুরগাঁও একসময় ছিল রাজাদের রাজ্য। মোগল আমলে এই অঞ্চলটি বিশেষ গুরুত্বপূর্ণ ছিল। ব্রিটিশ শাসনের অধীনে স্বাধীনতার সংগ্রামেও ঠাকুরগাঁওবাসীরা সক্রিয় ভূমিকা রেখেছিল। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে ঠাকুরগাঁও জেলা পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে সাহসী প্রতিরোধ গড়ে তুলেছিল। ১৯৭১ সালে ৯ মাস সংগ্রামের পর আজকের এই দিনে ঠাকুরগাঁও শত্রুমুক্ত হয়। আজ ঠাকুরগাঁও মুক্ত দিবসে আমরা সবাই মিলে শপথ করি ঠাকুরগাঁওকে আরও উন্নত করে তুলব। আমরা সবাই মিলে কাজ করব ঠাকুরগাঁওকে বাংলাদেশের একটি উজ্জ্বল শহরে, একটি উজ্জ্বল জেলায়, একটি তারকা হিসেবে পরিণত করব। আর এই সম্ভাবনা সার্থক হতে পারে, সম্ভব হতে পারে যদি আমরা সবাই মিলে একটা জাতীয় ঐক্যমত তৈরি করতে পারি। জাতীয় ঐক্যমতের ভিত্তিতে একটি গণতান্ত্রিক সরকারের মধ্য দিয়েই এই স্বপ্ন পূরণ হতে পারে। আসুন আমরা সমগ্র বাংলাদেশ আজ নতুন করে শপথ নেই, আমরা যার যার অঞ্চলকে, যার যার এলাকাকে সকলে মিলে একটা সম্ভাবনার এলাকা হিসেবে, সম্ভাবনার জেলা হিসেবে, সম্ভাবনার অঞ্চল হিসেবে তৈরি করি, তাহলে সারা বাংলাদেশ একদিন একটি সুখী, সমৃদ্ধ, উন্নত বাংলাদেশে পরিণত হবে।